সালমান এফ রহমান বলেন, খুবই শিগগিরই দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর পর্যায়ে একটি এমওইউ স্বাক্ষর হবে। আমি আশা করি আয়ারল্যান্ডের সঙ্গে আমাদের বাণিজ্য ও বিনিয়োগ বাড়বে। এছাড়া আয়ারল্যান্ডে কোন কোন খাতে বিনিয়োগ করা যাবে তা দেখতে ব্যবসায়ী ও সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা নিয়ে আয়ারল্যান্ড সফরে যাব। Bangladesh এর সাথে দেশটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বাড়াতে চায় জানিয়ে সালমান এফ রহমান বলেন, বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানিতে বিনিয়োগ করেই দেশটি আজ উন্নত দেশে পরিণত হয়েছে। তাদের সাথে যৌথভাবে কাজ করতে পারলে Bangladesh এও ভালো করবে বলে আমি বিশ্বাস করি। আয়ারল্যান্ড কিভাবে বিনিয়োগ আকর্ষণ করেছে তা শেখার জন্য দেশটিতে বিডা Bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের প্রতিনিধি পাঠাতে চায় সরকার। আয়ারল্যান্ড নিয়ে কেস স্টাডি হতে পারে জানিয়ে প্রধানমন্ত্রীর উপদেষ্টা বলেন, দশটি শীর্ষ ঔষধ কোম্পানির নয়টি দেশটিতেই বিনিয়োগ করেছে। এছাড়া গুগল সহ দাপুটে IT কোম্পানিও বিনিয়োগ করেছে দেশটিতে। এছাড়া দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়াতে ঔষধ, IT ও পর্যটন খাতকে গুরুত্ব দিতে চায় Bangladesh ও আয়ারল্যান্ড।